প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিক্ষক ও কর্মচারীদের উৎসব ভাতা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব এবং কর্মচারীদের জন্য একটু দুঃখজনক যে তাদের উৎসব ভাতা 25% বৃদ্ধি পায়নি, তারা পূর্বের ন্যায় 50% পাবে। শিক্ষকদের 25% থেকে 50% উৎসব ভাতা হবে। এই নিয়ে একটা মন্ত্রণালয়ে একটি সম্মতি জারি হয়েছে আজকে। সেখানে বলা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা 25% বৃদ্ধি পাচ্ছে না কর্মচারীদের। এর ফলে তারা আসন্ন ঈদুল আজহার মূল বেতনের 50% উৎসব ভাতা পাবেন। সোমবার অর্থাৎ আজ অর্থ মন্ত্রণালয় প্রবিধি শাখার একাধিক কর্মকর্তা এই কথা জানিয়েছেন। আজকের মধ্যে এ সংক্রান্ত সম্মতিপত্র জারি হবে বলে জানা গেছে। জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখার উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা তিনি বলেন, শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা সংক্রান্ত সম্মতি পেলে আমরা বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। সম্মতিপত্র প্রকাশের পূর্বে এই বিষয়ে কোনো কিছু বলা সম্ভব নয়। অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা সংক্রান্ত সম্মতিপত্র আজ সোমবার জারি হবে। সন্ধ্যার মধ্যেই পত্র জারি হবে বলেই জানান ওই কর্মকর্তা। যে কারণে বাড়ছে না কর্মচারীদের উৎসব ভাতা। 2025-26 অর্থ বছরে কর্মচারীদের ভাতার জন্য কোনো অর্থ বরাদ্দ রাখা হয়নি। ফলে চলতি অর্থ বছরে ভাতা বৃদ্ধি করলে আইনি জটিলতা তৈরি হওয়ার নানা সমস্যা দেখা দিতে পারে। এজন্য কর্মচারীদের ভাতা বৃদ্ধি করা হয়নি। বিষয়টি উপদেষ্টা পর্যায় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো প্রিয় কর্মচারীবৃন্দ, আপনাদের আসলে একটু দুঃখজনকই যে তারা বাড়ছে না এই মুহূর্তে আপনাদের উৎসব ভাতা, যথারীতি 50%ই আপনাদের নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। এর সাথে আরেকটি খবর আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় একটি চিঠি দিয়ে জানিয়েছে যে শিক্ষকদের ঈদের আগেই, কলেজ শিক্ষকদের ঈদের আগেই তাদের পাওনা যা আছে ঈদের আগে পরিশোধ করতে হবে। আসন্ন ঈদুল আজহার ছুটির আগে জাতীয় বিশ্ববিদ্যালয় অভিভুক্ত সব বেসরকারি কলেজ প্রতিষ্ঠানগুলোকে শিক্ষক কর্মচারীদের বেতন উৎসব ভাতা পরিশোধের নির্দেশ দেওয়া হয়েছে। সব অধ্যক্ষ সভাপতিকে এ সংক্রান্ত চিঠি পাঠিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের চিঠিতে বলা হয়েছে যে আপনার কলেজে প্রতিষ্ঠানের সব পর্যায়ে শিক্ষক কর্মচারীদের বেতন বকেয়া, উৎসব ভাতা, অন্যান্য দেনাপাওনা ঈদের ছুটির আগে পরিশোধ করার জন্য ভাইস চ্যান্সেলর আহ্বান জানিয়েছে। এ পরিস্থিতিতে শিক্ষক কর্মকর্তা কর্মচারী বেতন উৎসব ভাতা ঈদের ছুটির আগেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হয়েছে। এই মর্মে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি চিঠি প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় একটি চিঠিতে জানিয়েছে যে তাদেরকে এটা পরিশোধ করতে হবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি যেহেতু সবকিছু নিয়ে একটু কার্যক্রম চলছে, খুব তাড়াতাড়ি আমরা ঈদ বোনাসটি পেয়ে যাব এবং মে মাসের বেতনটি আমরা অনেক আগেই পেয়ে যাব। মনে হয় এপ্রিল মাসের মতন এরকম ভোগান্তি হবে না। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন। কর্মচারী মণ্ডলী, আপনারা মন খারাপের কিছু নেই, আসলে যেটা হয়ে যাচ্ছে কিছু করার নেই, আপনার হাতে নেই, সেহেতু মেনে নিতেই হচ্ছে। তো ভালো থাকবেন। আর চ্যানেলটিকে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।